I'm reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। আচ্ছা, কেমন হয় যদি রিডিং না বলে আরও অনেক কিছু যে অল্টারনেটিভসগুলো থাকে, সিনোনিমসগুলো থাকে, ওগুলো ইউজ করলে? So let's practice about that. I'm reading a novel. I'm slogging a novel. I'm dipping a novel. I'm browsing a novel. I'm rereading a novel. I'm poring a novel. I'm studying a novel. I'm skimming a novel. I'm devouring a novel. I'm scanning a novel. আমি আবার প্রথম থেকে বলছি। I'm reading a novel. আমি একটি উপন্যাস পড়ছি। I'm slogging a novel. I'm dipping a novel. I'm browsing a novel. I'm rereading a novel. I'm poring a novel. I'm studying a novel. I'm scamming a novel. I'm devouring a novel. I'm skimming a novel. I'm reading a novel. Guys, আমি যখন অল্টারনেটিভসগুলো বলছি তখন খেয়াল করে দেখবেন যে আমি বই পড়ছি কিংবা আমি উপন্যাস পড়ছি, আমি গল্প পড়ছি, যাই হয়ে থাকুক, এগুলো যখন আমরা শুধুমাত্র রিডিং দিয়ে বলে থাকি তখন এটা সো কমন, রাইট? ছোটোবেলা থেকেই শুনে আসছি। কিন্তু অ্যাজ এ গুড স্পিকার আমি যখন কারোর সাথে, নেটিভ কোনো স্পিকারের সাথে অথবা আমার কোনো সেশনে, আমার কোনো প্রজেক্টে আমি নিজেকে প্রেজেন্টেশন করছি, সো ওই প্রেজেন্টেশনে আমি যখন আমার অল্টারনেটিভসগুলো ইউজ করব, it will be better presentation.